সমস্যা নেই।
দারুণ গরু আপনার, এ তো তিনোটা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ ফ্রিজিয়ান। আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান, এটা কত দাম চাচ্ছেন?
একশো কুড়ি
একশো কুড়ি। বেচার দাম কত?
পনেরো হলেই বেচা যাবে না, পনেরো ভেঙে বেচা যাচ্ছে না।
মানে লাখে বেচা যাবে না, লাখে বেচবে না দর্শক, লাখের উপরে দাম দিতে হবে। এর বয়স পনেরো মাস টাস হয়েছে মনে হয় নাকি?
এই এক লাখ পঁচিশ হাজার দাম।
মনে হয় পনেরো মাস বয়স হয়েছে। বয়স কত হইতে পারে?
তেরো মাস বয়স, ওই চোদ্দ পনেরো মাস।
হ্যাঁ, অনু আনুমানিক। ঠিক আছে, তাহলে আমার টার্গেট আর আপনার টার্গেট মিলছে। দর্শক, এই লাখের নিচে বিক্রি হবে না। আর এই এই এইটা কত হইলে বেচবেন ফ্রিজিয়ান? এটা হচ্ছে একটা দারুণ গরু, এইটা কত হলে দেওয়া যাবে? এইটা
ওটা একশো পাঁচ হলে হবে না।
একশো পাঁচ, মানে আপনার বেচার টার্গেট একশো পাঁচ। দর্শক, আর এই এইটা একটু এদিকে আসেন। আপনার তিনটা গরু দারুণ তিনটি গরু নিয়ে এসে। আচ্ছা, এই এইটা কত হলে দেবেন এইটা?
বলি দেন না কে?
হ্যাঁ বলেন, আপনার গরু আপনি বলবেন। আচ্ছা বলেন যে এই হলে বেচা যাবে একশো বারো হলে বেচবেন।
এটা একশো বারো হলে বেচা যাবে না।
আপনি বলছেন যে আপনার তিনটা গরু, তাহলে এই একশো বারো আর এইটা একশো পাঁচ আর ওইটা চাইছেন একশো পনেরো।
হুম,
হ্যাঁ, এই যে দাম চাইছেন তিনটা তিন লাখের নিচে তো আর দেবেনই না আমার মনে হয়।
না, তিন লাখেও হবে না।
তিন লাখের উপরে দিতে হবে।
হ্যাঁ,
তিন লাখ কত দিতে হবে এই তিনটা?
ওই এবার হিসাব করতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ সাড়ে তিন লাখ মতো।
না যাই হোক, এখন তো মানে তিন লাখ হয়তো দশ বিশ হাজার টাকা হইতে পারে, এর নিচে আর দেওয়া যায় না। দর্শক, তিন লাখ বিশ হাজার হইলে উনি বেচতে পারে, এর নিচে আর বেচা যায় না। এই যে তিনটি গরু, খুব দারুণ গরু নিয়ে আসছে উনি।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মামা জামিরুল মোড়ল।
জাবিরুল মোড়ল। মোড়ল সাহেব, আপনি তো একজন পুরানো ব্যবসায়ী, তাই না? গরুর ব্যবসা, তাও তো দশ বারো বছর হয়ে গেছে।
বেশি পুরনো না,
হ্যাঁ, তা মোটামুটি এবছর কি গরুর দাম কোরবানির পরে তো দাম একটা হয়তো বেশি হয়, নাহলে কম হয়, কোরবানির পরে কি একটু দাম বাড়িছে?
কোরবানি পরে বাছুর গরুর দাম বেশি, দাম কম।
এই তো কথা দর্শক, কোরবানির পরে বড় গরু তো সব বিক্রি হয়ে গেছে কোরবানির সময়, এখন বাছুর গরু ছাড়া হাটে পাওয়া যাবে না। পনেরো মাস ষোলো সতেরো মাসের গরু হাটে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে দর্শক, বড় গরু দেখা যাচ্ছে না, কোনো হাটেই দেখি না। হ্যাঁ, এই যে গরুগুলো সবই বাছুর আর কি, দাঁতে নাই, দাঁতাল গরু একটাও দেখা যায় না। এই যে দেখেন সবই বাছুর গরু, সুন্দর সুন্দর গরু এখানে আসে, দারুণ দারুণ গরু। দর্শক, আপনাদের দাম দেখাচ্ছি ঘুরে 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 ঘুরে।
হ্যাঁ, আসি গেছ?
হ্যাঁ, এসে গেছে, ভালো আছেন? এই একটা নিয়ে এসেছেন নাকি?
দুইটা নিয়ে আসি, দুইটা।
আর একটা কই?
আর কই
ও এই যে এ ফ্রিজিয়ান, এ ও ফ্রিজিয়ান, এই দারুণ ফ্রিজিয়ান, এই দারুণ এই ফ্রিজিয়ান কত হলে বেচা যাবে বলবেন? খাঁটি কত হলে দেবেন বলেন? যে এই হলে দিতে পারবেন। হ্যাঁ ব্যাপারই, হ্যাঁ কত হলে দেবেন বলেন? এইটা কত হলে ছাড়বেন?
এইটা
হুম, একেবারে খাঁটি দর বলেন যে আমি এই হলে ছাড়বার ইচ্ছা। নব্বই হইলে বেচার আপনার ইচ্ছা। আর এই ছোটটা সাতান্ন, পঁয়তাল্লিশের নিচে তো আর বেচবেনই না। হ্যাঁ, না আপনি বলেন যে নিচে বেচাবেন। হ্যাঁ, পঁয়তাল্লিশে দেবেন না, সর্বনিম্ন পঁয়তাল্লিশ।
গরমে ঝামেলা করি না বেশি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তা দামটা বললে তো আর আমি বসে থাকি না। আচ্ছা যাবে আমি আর করতেছি না। দর্শক
আজকে দুধ করো তুমি ডেলিভারি করতে
ডেলি কই আসি আমি, দুই তিন সপ্তাহ পর আসলাম। আচ্ছা, এই গরুটা কার? এইটা আসলে একটা কথা বললি তো যে আমার এই দাম বলা, এটা আপনার, এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, পঁচাশি দাম চাইছেন। বেচার দাম কত? বেচার দাম কত?
দুই হাজার কম হলে হবে না।
ষাট পঁয়ষট্টির নিচে তো দাম না। দর্শক, বিভিন্ন রঙের মানুষ এবং বিভিন্ন রঙের গরু এই হাটে আসে, দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর গরু এখানে দেখা যায়। দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদের দাম জানাচ্ছি। অনেকে বলতে চায়, অনেকে বলে না, গরম পড়তেছে খুব। হুম, আচ্ছা, এই গরুটা কি আপনার? আচ্ছা, দারুণ একটা গরু। এটা কি জার্সি যাচ্ছেন নাকি? জার্সি, ক্রস তো জার্সির। আচ্ছা, আপনার নাম কি আপনার? আচ্ছা, আপনি এটা কত হলে বেচবেন? খাঁটি সত্তর আপনি দাম চাচ্ছেন, সাইডের নিচে তো আর বেচবেনই না। আচ্ছা, সাইডের উপরে যাবে, এই তো কথা, এইটা বলেন যে সাইডের উপরে যাবে। কত হলে সারা যাবে এনে? সত্তর ওনার টার্গেট। দর্শক, হ্যাঁ, এরকম অনেক গরু আছে এখানে। হ্যাঁ, আমি আপনাদের একটা সাধারণ ধারণা দিচ্ছি যে এই হাটে কী করে গরু বেচা কিনা হয়।
সুন্দরী ভোগ গরু এবারে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারুণ আপনার গরুটাও।
এটা সুন্দরী ভোগ,
এটা কত হলে সারা যাবে? এটা
এটা ষাট হলে ছাড়া যাবে ষাট।
ষাট হলে সারা যাবে। দর্শক, এই বিভিন্ন গরুর দাম দেখলেই আপনারা বলবেন যে এই হাটে না যে হোক।
এটা সুন্দরী ভোগ গরু।
আচ্ছা দর্শক, দারুণ দারুণ গরু আপনাদের দেখাচ্ছি। দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, অনেক গরু আছে। দেখেন চুকনগরের গরুর হাট, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু এখানে আসে, দারুণ দারুণ গরু বাছুর এই হাটে আসে। হ্যাঁ, আমি তো দেখাচ্ছি মানুষের যে এই দেখেন গরু, এ তো দেখতেছে লক্ষ লক্ষ মানুষ।
কোন জায়গায় দেখে, কোন চ্যানেলে দেখে?
দে কাকা দেখছিস,
আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ
কাকা দেখছিস দে।
আপনার তো কোন জায়গায় দেইনি আমি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো চ্যানেলে, কোনো ফোনে, কোনো জায়গায়
তোমাদের মতো লোক আমার দর্শক হওয়া লাগবে না, কারণ তারা নির্বোধ, যাদের বোধ নাই ওসব দর্শক ওরা পৃথিবীর কিচ্ছু বোঝে না, খাইতেও বোঝে না কিভাবে খাইতে হয়। হ্যাঁ, দেখে না, কোটি কোটি লোক দেখে, আর তোমরা দেখতে পারো না। মানুষের কাছে বলো এই কথা।
এটাই তো আমরা তো
দেখার যন্ত্র লাগে, আকাশে দেখবা না পাতালে দেখবা, ভালো মোবাইল লাগে, না হলে টিভি লাগে, ইন্টারনেট লাগে, ইন্টারনেট লাগে। ইন্টারনেট ছাড়া দেখবা কি দিয়া, মুখ দিয়া।
স্যার খাল ফাল ফোন চালাই না, ফোন ফোন দেখি রাত
আজকের ইন্টারনেটে যাই ইউটিউবে সার্চ দাও যে চুকনগর গরুর হাটে গরুর দর কি, তাহলে বুঝবা না যে কি। তোমাদের কাছে এলে ভিডিও বানাইতে তোমরা ভিডিও দেখতে চাও, তোমাদের সেই বোধ যদি দেখার বোধ থাকতো তাহলে কইতে না যে তাহলে ভালো কথাই বলতা। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই একটা ভিডিও যদি এক ঘন্টার বানাই সেটা কাটতে কাটতে থাকে বিশ মিনিট। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখেন বাছুরের আর অভাব নাই, বাছুর প্রচুর পরিমাণ বাছুর এই হাটে দেখা যায়।
ইউটিউবে সার্চ দিব না কি করে সার্চ দেবো তাই বলেন।
ইউটিউবে বলবা কি যে চুকনগর গরুর হাটে বাছুরের দর কি, গরু বাছুরের দর কি, আর কিছু লাগবে না। দর্শক, সুন্দর সুন্দর গরু আছে। আচ্ছা, আমি ঘুরে ঘুরে দেখতেছি, আমি তো সব গরু দেখাবো, দেখাবার চেষ্টা করি। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, গরুর আর অভাব নাই। এই বাছুর নিয়ে এসে কয়টা নিয়ে এসেছেন? কই আরগুলা কই? আচ্ছা, আপনার জন্য একটা আলাদা ভিডিও হবে, আলাদা একটা ভিডিও বানাবো না। দর্শক, আমি বাছুরের এলাকায় আছি, এখানে অনেক বাছুর দেখা যায়। দর্শক, এই যে দেখেন সুন্দর সুন্দর গরু বাছুর এই হাটে দেখা যায়। দর্শক, এলো চুকনগরের গরুর হাট। এই হাটটি খুলনা জেলার ভিতরে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আমার আচ্ছা, আমি দেখতেছি পরে একটা বাছুরের ভিডিও বানাবো, এখন না। দর্শক, একটু বড়, এগুলো বড় বাছুর, বড় বাছুর, বড় এড়ে গরু দেখা যায় না, শুধু বাছুর দেখা যায়। বাবু সাহেব, এটা কি আপনার নাকি?
বাড়ি যাও তো, বেড়া বোকাই না দে। আমার আমার
না যাই হোক, উনি তো ঝামেলা পাকাই দিয়েছে। না না না, আপনি একটু বলেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা একটু বলেন, আপনি কি গরু নিয়ে আসছেন?
বলেন। হ্যাঁ গরু নিয়ে ওই লালটা,
কোনটা গরু আপনার?
আচ্ছা এই করি আপনি লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, আমাকে একটু চা খা টাকা দেন।
ওই লালটা। চুপ করতো না।
আচ্ছা এই এইটা আপনার, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই, বেচা পঁচাত্তর।
বেচা কত? সত্তর। সাইডের সাইডের নিচে তো দেবেন না, দেবেন
না একদম পঁচাত্তর চাচ্ছি, পঁচানব্বই।
পঁচাত্তর, মানে পঁচাত্তর হলে আপনি বেচবেন।
হ্যাঁ বেচবো।
দর্শক, উনি পঁচাত্তর বেচার টার্গেট, তবে সত্তরের নিচে আর বিক্রি হয় না এই হাটে। আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলামের গরু। দর্শক, হাটে বিভিন্ন রকমের মানুষ থাকে, তার ভিতরে ভিডিও তৈরি করতে হয়।
মোবাইল নাম্বার দিতে হবে না, এটা আমার চাচার গরু।
চাষার গরু আর যার হোক, আমি আমি তো চুরি করতে আসি না, আমি একটা ভিডিও তৈরি, সবই বোঝে, বোঝে না বুড়ো বাতাসে হয়েছে।
হ্যাঁ আমি আমি বেশ কি করছি না, উনি তো বোঝে না, উনি তো বোঝে না। এটা একটা ধরলাম বা দেখেন,
হুম, আচ্ছা থাক, ওনার গরুর দাম দরকার নেই।
এই দেখেন দেখেন আমার গরু।
তাই উনি কথা বললো কেন?
ও উনি পাগল মানুষ।
ও পাগল। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ, বেচা যাবে একশো দশ।
বেচার দাম কত? একশো দশ। ঠিক আছে, আপনার গরু আপনার দাম চাবেন
এটা হচ্ছে মামুর গরু, এই যে মামু, এই যে এই যে আমার মামু,
না, ঠিক আছে থাক। ওনার কাছে ঝামেলা মনে হচ্ছে। হ্যাঁ, ভিডিও বানাচ্ছি ঝামেলা। অনেকে কিন্তু এই গরুর হাটে আসে না ভিডিও বানাইতে এই সব লোকের জন্য।
এই পাগল।
তারপরে আমি আমি আসি, এই পাগল যে কথা বলছে ওখান থেকে কাটা লাগবে দশ মিনিট। এই দর্শক, সুন্দর সুন্দর গরু দেখা যায়, অনেক গরু দেখাইলাম, আপনাদের একটা সাধারণ ধারণা দিলাম যে এই হাটে গরু কী দর বিক্রি হয়। এরপরের এই যে একজন ব্যাপারী আছে দাঁড়াই রয়েছে, ভালো আছেন? আচ্ছা এই তো আছে।
ভালো কাকা।
কয়টা নিয়ে আইছেন?
এনা তো চারটে গরু আছে, ছয়টা
এখন চারটে। মোট নিয়ে আইছেন কয়টা? ছয়টা। নাম কি আপনার?
দিন মোহাম্মদ।
দিন মোহাম্মদ সাহেব। আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনি আমার একজন সাবস্ক্রাইবার। দর্শক, সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন। এই যে এই একটা সাইওয়াল, এইটা কত হলে বেচবেন?
এগুলো চাইছি বাহাত্তর,
বাহাত্তর। বেচার দাম কত?
সত্তর একটু ভাঙি, সত্তর ভেঙে গেছে,
হ্যাঁ, মানে ষাটের নিচে না, পঁয়ষট্টির উপরে যাবে। পঁয়ষট্টির হইলে দেবেন মনে হয়। যা আর আর গরু কই চারটার এই একটা, এইটা কত হলে দেবেন?
বান্ন হাজার, বান্ন
হ্যাঁ, বা অন্য পঁয়তাল্লিশের নিচে তো আর বেচবেনই না।
তো এরকমই বেচতে খদ্দের দামে দাম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না সঠিক বলবেন, কারণ একটা ভিডিও তৈরি করতেছি, এগুলা দেখে কারা?
আরো কমেও বেচা যেতে পারে, সব তো পাওয়া যায় না, খদ্দের আছে দাঁড়ায়নি।
না না না, এখন খরিদ্দার দাঁড়ানো থাকলেও এই খরিদ্দার তো আর মাগনা নেবে না। হ্যাঁ, তারপরে মনে করেন একটা গরুর দাম যদি পঞ্চাশ হাজার হয়, সেখানে আমরা বাউন্ন বলতে পারি যে বাউন্ন হইলে আমি ব্যস্ত, এই এইরকম হইতে পারে, পার্থক্য দুই এক হাজার। আর তাতে কাস্টমারের কী ক্ষতি হয় কেন? আর কাস্টমার তো আর বোকা নাই বর্তমানে যে দশ টাকা তো বারো টাকায় কিনবে। হ্যাঁ দর্শক, ওনার এই চারটি গরুর দুইটা দেখানো হলো।
এইটা কত হলে দিবেন? ছাপ্পান্ন দাম চাচ্ছে দর্শক। বেচা দাম কত?
পঞ্চাশের উপরে।
আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে আসে, আমি ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাচ্ছি দর্শক। এই হাটের ভিতরে ভিডিও করতে বড় কষ্ট হয়, তাই কোনো ইউটিউবার বা কেউ ভিডিও করতে হাটের ভিতরে ঢোকে না, আমি সারা আমি এই কষ্ট করি।
আমি আটের এই যে কুবির মাথায়, বুঝছো?
ভালো আছেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদ সাহেব, এই কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা গরু,
এই দুইটা গরু। আপনি তো একজন ব্যাপারী, তাই না? আচ্ছা ব্যাপারী সাহেব, এইটা কোন জাতের গরু?
এটা সায়াল জাতের গরু,
সায়াল জাতের গরু, সুন্দর একটা গরু। এটা বেচা দাম কত?
এটা বেচা দাম আছে সত্তর,
সত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, আর এইটা
ওটা পঁচাত্তর।
পঁচাত্তর, তার মানে পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লাখ তিরিশের নিচে তার বেচবেনই না দর্শক। এই এই পঁয়ষট্টির নিচে সব গরু বিক্রি বিক্রি হয় না দর্শক। এই একটা আমি আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক। এই অনেকে দাঁড়াই রয়েছে গরু নিয়ে, ঘাস খাওয়াচ্ছে, মানে যারা নিরিবি নিরিবিলি আছে তাদের কাছে গেলে হয়তো সাড়া পাওয়া যায়, সাড়া পাওয়া যায়। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
নাম কি আপনার?
কাশেম।
আবুল কাশেম সাহেব। আপনার এটা তো একটা পুরা জার্সি। হ্যাঁ, এই কত দাম চাচ্ছেন?
বিরানব্বই।
আবুল কাশেমের গরু বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এখন কাশেম সাহেব কত হলে বিক্রি করবেন?
পঁচাশি হলে বিক্রি করবো।
মানে আশিতেও বেচার ইচ্ছা আপনার নাই?
আশির ওপরে দাম
আশির উপরে দাম বলতিছে দর্শক। আপনার টার্গেট পঁচাশি, তাহলে কিছু পয়সা থাকে। ঠিক আছে, দারুণ গরু দর্শক, দারুণ ওনার গরু, জার্সি জাতের, বা একেবারে নিখুঁত। এই দেখেন পাশা, পাশা মোটা, খুব সুন্দর গরু, দারুণ গরু দর্শক। অনেক গরু আছে এখানে।
আবুল কাশেম
হ্যাঁ কাশেম সাহেব তো দেখলাম, এই দুটো উনি যদি বলে তাহলে তো হবে। ওনার গরু দুইটা তো খুবই সুন্দর গরু। এই একটা হলো ফ্রিজিয়ান, হ্যাঁ, আর এইটা হলো জার্সি। আপনার এই ফ্রিজিয়ান কত হলে বেচবেন?
নব্বই হলে
বেচা দাম খাঁটি খাঁটি আশিতে দেবেন না, আশির উপরে যাইতে হবে দর্শক এই কিনতে গেলে। দারুণ দারুণ বাছুর ওনার। এর বয়স কি পনেরো মাস হয়েছে না বেশি? এর বয়স পনেরো মাসের বেশি হয়েছে? হয় না, বারো তেরো মাস বয়স হয়েছে। এর খাবার তো যে কোনো কিছু খাবে, ঘাস, কাঁচা ঘাস, খড় কুটা, মানে খাবার আমাদের দেশি গরুতে যা যা খায় এরাও তাই খাবে, এদের আলাদা কোনো খাবার নেই আছে। আচ্ছা, আর এইটা কত হলে দেবেন?
ধরো আশি।
আশি হলে দেবেন। ধরো না যে আমি এই হলে ব্যস্ত, কত হলে ব্যস্ত? তা হ্যাঁ সাতাত্তর না টার্গেট দর্শক। আপনার নাম কি?
একটু জোরে কন। হ্যাঁ, ও আব্দুল গফফার সাহেব। আচ্ছা গফফার সাহেব, মানে আমি তো ঘুরে ঘুরে দেখতেছি সব। দর্শক, এই গরুর হাটে ভিডিও করতে কি কষ্ট হয়, যদি কেউ ডাকে। এই আসি,
আছেন আছেন।
মানে ঘুরে ঘুরে গরুর ভিডিও তৈরি করতেছি, কেউ বলে কেউ বলে না। আপনি কি কথা বলবেন না সময় নাই?
না আপনি থাক, আর আপনি
সময় নাই ওনাদের। দর্শক, হ্যাঁ হ্যালো, একটু বলেন বলেন।
আরে না, এলে বলবেন আগে একবার বলিস না।
ও ও তাই
আরে বলিনি, আমি শুনিনি। এবারে
না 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 না, আমি তো মোটামুটি ঘুরে ঘুরে দেখতেছি, কোন জায়গায় কখন গেলাম তা মনে থাকে না।
কত এটা দাম?
একশো পাঁচ আসছে।
আশি ভাই দাম সব, ওই কথা দাম নেই আমার। আচ্ছা, এটা বাছুর, এটার কাটাই গরু না।
আচ্ছা এবার ওই ব্যাপারে হ্যালো, একটু এদিকে আসেন।
কি কি
আপনারা তো গরু কেনেন, কোরবানি গেছে আপনার, তারপরে তো অনেক দিন হয়ে গেল, প্রায় ছয় সাত দিন হয়ে গেছে। তাহলে এখন তো কোরবানির পরে তো একটু দাম বাড়ে বাছুরের, তাই না? একটু বাড়ে না? আচ্ছা, এইটা আপনি কত হইল?
বাড়িস না, এই যে এই যে আপনার এই
উনি চাচ্ছে।
আশি পঁচাশির গরু দাম চাইছে এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, এই গরুটার আপনার আপনি একটু কাছে যান। এই গরুটা আপনার ধারণা মতে, আপনি একজন ব্যাপারী দক্ষ লোক হিসাবে এখন বাজারে এই কত পর্যন্ত দাম হইতে পারে একটু ধারণা দেন পাবলিকদের।
কত দাম হতে পারে?
হ্যাঁ, মানে আন্দাজে বলেন যে এই নব্বই হবে
নব্বই ধরি দেন, কম বেশি হতে পারে।
না, উনি তো চাচ্ছে নব্বই। হ্যাঁ, তাহলে আপনার কাছে আমি কি জিজ্ঞেস করলাম? তা আপনার একজন দক্ষ মানুষ, আপনি তো বলতে পারলেন না ভয়তে সাহস করিয়া। ভালো আছেন? এই এটা আপনার এই বাছুর তো দেশি বাছুর, এ কত দাম চাচ্ছেন? বাষট্টি। পঞ্চাশের নিচে তো বিক্রি হবে না, হবে? দর্শক, এই রকমের দাম। এই দেখেন, এ হলো চুকনগরের গরুর হাট,
গরু বান্ধা না, আটটা আটটা
ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয় হাটের মাঝখানে, এই এত কষ্ট পরিশ্রম এই ভিডিওটা করতে হয়েছে, এই কার কাছে বুঝাবো? গরমের ভিতরে গরুর হাটের মাঝখানে হাঁটতে হাঁটতে গান শেষ। এই গরুটা কি আপনার নাকি?
আমার এটা।
আচ্ছা, নাম কি আপনার?
নাম কি?
না মাজন নেই।
তাই কও,
মজিবুর রহমান পিন্টু।
আপনি একটা কথা বললেন কেন ফাও কথা? বজিয়া সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
এই তো আছি। আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি এই একটা গরু নিয়ে আসি।
মজিবা সাহেবের একটা শাহিওয়াল জাতের দারুণ একটা বাছুর। দর্শক, অরিজিনাল, এই অরিজিনাল এগুলো সিন্ধি, অরিজিনাল সিন্ধি। এই যে দেখেন, এই গলকম্বল, নাভি, মাথা, তিনটি দিক দেখলে বোঝা যায় অরিজিনাল। এগুলো অনেক বড় হয়, অনেক অনেক অনেক।
দাঁড়াও দিনই। না না বললে যাও, বসে কথা বলতে।
আচ্ছা, না না উনি বসে বলুন। আচ্ছা ঠিক আছে। আপনার এটা খাঁটি কত হলে বেচতে পারবেন? একেবারে খাঁটি।
হাটি আমার এটা খাটি পঁচাত্তর হাজার হলে ব্যস্ত।
হ্যাঁ, পঁচাত্তরের নিচে আর কথা বলা যাবে না, সত্তরও দেবেন না।
না বলা যাবে না, না
দর্শক, সত্তরও দেওয়া যায় না এইসব গরু। এই গরু আগামী কোরবানির হাটে বিক্রি হবে আড়াই লক্ষ টাকা, যদি ঠিকমতো খাবার দিতে হয়।
হবে হবে
খাবার না দিলে তো হবে না, এর পিছনে অনেক খাবার লাগে।
না, হবে না।
মানে তো আপনার কেনা, তাই না?
আমার কেনা।
কবে? গতকালকে কিনেছেন নাকি?
হ্যাঁ গত আগামীকাল কিনেছি।
মানে গতকালকে, হ্যাঁ গতকালকে কিনছেন, আজকের এখানে উঠেছেন, শাহাপুর থেকে কিনছেন, তাই না?
হ্যাঁ গতকাল গ্রামেতে কিনেছি, গ্রামে
হ্যাঁ,
গ্রামেতে কিনেছি
ও গ্রাম থেকে। আচ্ছা যাই, কোথা থেকে কিনছেন ওটা আমার দেখার দরকার নাই, তবে আপনি বেচবেন কত এইটাই দেখার বিষয়।
পঁচাত্তর হাজার হলে বিক্রি।
পঁচাত্তর হাজার হলে বিক্রি করবে, সত্তরেও দেবে না দর্শক। দারুণ একটা গরুর হাট। ভালো আছেন? গরু নিয়ে এসেছেন?
না, আমি গরু কিনতে আইছি।
গরু কিনতে পারেন নাই?
না, আমরা পারিনি।
গরুর দাম কোরবানির পরে একটু বাছুর তো বাজারে, বড় গরু তো নেই, সবই বাছুর। তা বাছুরের দাম তো অনেক চাই, দাম শুনলে তো এমনি দৌড় দেয় মানুষ।
না, দাম শুনে শুনে খালি ঘুরে বেড়াচ্ছি রোজ।
আচ্ছা আচ্ছা, আপনি কি খামারি?
না, আমার ওই নিজের বাড়ি দেওয়া আছে ছোটখাটো দুই একটা খুশি।
মানে বছরে দুইটা একটা পোষেন, আবার কোরবানির হাটে উঠেন।
দাম কম,
হয় হয় হয়।
আচ্ছা ঠিক আছে, নাম কি আপনার?
দাম কম।
মোহাম্মদ লাভলু জর্দার,
লাবলু সর্দার। কোথা থেকে আসছেন আপনি?
এ ডুমুরে হাসানপুর।
তার মানে আশপাশে থেকে আসছেন। ঠিক আছে, কেনেন।
নেন এই জোড়া, নেন এই জোড়া। হ্যাঁ
আচ্ছা, এই জোড়া একটু দাম বলেন, দেখি দাম দিগান কত চাই দেই,
একটা একটা সব দেশি।
একটু দাম চাই না আপনি দিগান।
এ ভাই আমার গরু।
আচ্ছা, গরু আপনার, আপনার এ তো দেশাল গরু দুটোটা, দেশাল, দেশাল মানে দেশি।
হ্যাঁ হ্যাঁ বেচা গরু, দেশাল দেশি।
হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম আশরাফ।
আশরাফ সাহেব। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি নিয়ে আসি পাঁচটা।
এখন আছে কয়টা?
হ্যাঁ
এই দুইটা আছে না আরো আছে?
না, এই তো এই লাইন বোর ওই সব।
না, এখন এই দুইটার কাছে আছে, এই দুইটা বল।
না, এই দুইটার কাছে হাউ করো আমার ওই।
না না, ওদিক যাবো না। আপনার এই যে গরুটা কত হলে বেচা যাবে একদম?
এই যে ষাট হলে বেচা যাবে একদম।
হ্যাঁ একদম। আচ্ছা, আর এইটা কত হলে বেচবেন?
এই যে পঞ্চান্ন বেচা যাবে।
আপনাকে ধন্যবাদ এবং হাজার সালাম। যে দাম আছে সেইটাই আপনি চাইছেন, আপনি তেমন বেশি দাম চান নাই।
হ্যাঁ, না না চাইনি, আমি বিক্রি করবো তাই
তার মানে এক লক্ষ পনেরো হাজার টাকা হইলে আপনি বেচবেন, এর নিচে আর বেচার কোনো ইচ্ছে আপনার নাই।
বিক্রি করবো। না নাই,
খাঁটি কথা বলছেন, এর দামও তাই।
আমিও ফালতু দামাদামেরই না আমার গ্রামের।
একটা বেশি দিতে পারো, একটা বেশি দিতে পারো।
হ্যাঁ, বেচবো বেচবে না, বসে থাক, কেবল আসলো নিয়া।
না না না, ওই যে।
এটা বাষট্টি তেষট্টি দাম চাচ্ছি।
না, দাম তো চাবেনি, না হলে মানুষ বলবে কেন?
হ্যাঁ, পঞ্চান্ন হলে বিক্রি হবে, তাই আবার আমার মুকামে ফেরত যাবে।
এগুলো পঞ্চাশ বললে দেখেন দেবে না, দেবে না। আর এই এইটা পঞ্চান্ন বললে দেখেন দেবে না,
না না,
ডাবর দেবে
ডাবল করো না,
না, ডাবর দেবে না এই। কারণ আমি তো দেখতেছি ঘুরে ঘুরে সমস্ত হাট পরীক্ষা নিরীক্ষা করে আমি দেখি যে কী দরে বিক্রি হয়। শুধু ওই চুকনগর না, আমি না যাই এমন কোনো হাট না।
এটা দাম তেষট্টি।
দর্শক, এই হলো চুকনগরের গরুর হাট। এই পরবর্তী ভিডিওটা তৈরি করবো একবার ছোট বাছুর দিয়ে, ভিডিওটা দেখবেন এর পরের ভিডিওটা। এই এটা এই পর্যন্ত থাক দর্শক। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।